নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সুস্বাদু স্বাস্থ্যকর একটা রেসিপি বানিয়ে দেখাবো। নাম হলো চিকেন স্ট্যু। কোনো মশলা ছাড়াই চিকেন স্ট্যুটা খেতে অসাধারণ লাগে। ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্য। শুরুতে পুরনো এবং নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানিয়ে রাখি, একদিন অন্তর নতুন রেসিপি নিয়ে চলে আসব বিকেল পাঁচটার সময়। আপনারা আমার সাথে থাকবেন আর দেখে নিন আমার আজকের recipe chicken stew. Chicken stew বানানোর জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। পিসগুলো মিডিয়াম সাইজের নিয়েছি, আপনারা চাইলে ছোটো সাইজের চিকেনের পিস দিয়েও চিকেন স্ট্যুটা বানাতে পারবেন। পরিষ্কার করে চিকেনটাকে ধুয়ে নিয়েছি। চিকেনের পিসগুলোকে হালকা করে চিড়ে নেব। চিড়ে নিয়ে চিকেন স্ট্যু বানালে টেস্টটাও ভালো হয়, চিকেনগুলো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। সবকটা চিকেনের পিস চেরা হয়ে গেছে। চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য দেব এক টিস্পুন নুন, দুই টিস্পুন পাতিলেবুর রস আর দেব থ্রি টিস্পুন কাঁচা পেঁপের রস। সব কিছুর সাথে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। চিকেনটাকে এইভাবে পনেরো মিনিট রেখে দেবো। কেটে নেব সবজিগুলো। সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর, পেঁপে, আলু, টমেটো। এখানে সবজিগুলো সব চিকেনের পরিমাণে নিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি সবজি দিতে পারেন। প্রথমে বিনসগুলোকে কেটে নেব। বিনসগুলো খুব বেশি ছোট করব না, মাঝখান থেকে দুভাগ করে নেব। সবকটা বিনস কাটা হয়ে গেছে। বিনসটাকে রেখে কেটে নেব গাজরটা। প্রথমে গাজরটাকে তিন ভাগ করে নেব। এক একটা গাজরের পিসকে দুভাগ করে নেব। খুব বেশি গাজরটাকে ছোট করব না। গাজরটা পুরো কাটা হয়ে গেছে। গাজরটাকে রেখে পেঁপেটাকে কেটে নেব। পেঁপেটাকে খুব বেশি পাতলা বা সরু করব না, মোটা মোটা করে কাটবো। স্টুতে দেওয়ার জন্য পেঁপে মোটা করে কাটলেই ভালো লাগে। পেঁপেটা কাটা হয়ে গেছে। পেঁপেটাকে ঠিক এরকম মোটা করে কাটতে হবে। পেঁপেটাকে রেখে কেটে নেব আলু। আলুটাকে মাঝখান থেকে দুভাগ করে নেব। আলুটা কাটা হয়ে গেছে। টমেটোটাকেও কেটে নেব। টমেটোটাকে খুব বেশি ছোট করব না, চার ভাগ করে নেব। সব কটা সবজি কাটা হয়ে গেছে। স্টুটা বানিয়ে নেব। চিকেন স্টুটা সাদা তেলে বানাবো। দেব দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেছে। দেব চারটে ছোটো এলাচ, তিন টুকরো দারচিনি, এক স্পুন গোটা গোলমরিচ। গরম মশলাটাকে তেলের মধ্যে ভেজে নেব যতক্ষণ না গরম মশলার থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। গরম মশলাটা হালকা করে ভাজা হয়ে গেছে। গরম মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। দেব দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি।
মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে দু মিনিট সময় ধরে ভেজে নেব। পেঁয়াজের কোনো কালার হবে না, পেঁয়াজটাকে হালকা করে ভাজতে হবে। দু মিনিট সময় ধরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেব আদা রসুন, এক টেবিল চামচ দেব রসুন কিমা, দেড় টেবিল চামচ দেব আদা কিমা। আদা আর রসুন কিমাটাকে পেঁয়াজের সাথে এক মিনিট সময় ধরে ভেজে নেব। এক মিনিট সময় ধরে ভাজা হয়ে গেছে। দেব ম্যারিনেট করা চিকেনটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটাকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব। হালকা করে চিকেনটা ভাজতে হবে, এখানে কিন্তু চিকেনের কোনো কালার হবে না। তিন মিনিট সময় ধরে চিকেনটাকে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সবজি। তবে সব সবজিগুলোকে একেবারে দেবো না, আগে পরে সবজিগুলোকে দেব। প্রথমে দেব আলু, দিয়ে দেবো গাজর, আর দেবো পেঁপে। বিনস আর টমেটোটাকে পরে দেব। সবজিগুলোকে চিকেনের সাথে দু মিনিট সময় ধরে ভেজে নেব। এইভাবে যদি চিকেন স্টুটা বানানো হয়, চিকেন স্টুটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সবজিগুলোকে খালি আগে পরে দিয়ে ভাজতে হবে। সবজিগুলো ভাজতে ভাজতেই দিয়ে দেবো এক টিস্পুন নুন। নুনটার সাথে সবজি আর মাংসটাকে ভেজে নেব। দু মিনিট সময় ধরে সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেব বিনস কুচি, আর দেব ছোটো সাইজের গোটা পেঁয়াজ ছটা। সব কিছুকে আবারও এক মিনিট সময় ধরে ভেজে নেব। বিনস দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজলে বিনসের যে কালার, কালারটা নষ্ট হয়ে যায়। এক মিনিট সময় ধরে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব টমেটো কুচি। টমেটোর সাথে সব কিছুকে আবার একটু নাড়াচাড়া করে নেব। চিকেন আর সবজি সেদ্ধর জন্য দেব তিন কাপ জল। চিকেন স্টু পাতলা পাতলা খেতে ভালো লাগে, স্টুয়ের ঝোলটাই হচ্ছে আসল। আর দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে দেবো। সবজি আর চিকেনটাকে সেদ্ধর জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দিয়ে দেবো দশ মিনিটের জন্য ঢাকা। দশ মিনিট পর ফিরে এলাম। ভালো করে চিকেন স্টুটাকে নাড়াচাড়া করে দেবো। এবার দেখে নেব সবজি আর চিকেনটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো দেখেই বোঝা যাচ্ছে ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও নরম হয়ে গেছে।
দেবো হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময়তেই চেক করে নিতে হবে নুনটা ঠিক আছে কিনা, যদি কম থাকে তাহলে দিয়ে দিতে হবে। গোলমরিচের গুঁড়োটাকে নামানোর সময় দিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে দেবো আবারও দু মিনিটের জন্য ঢাকা। দু মিনিট পর ফিরে এলাম। তৈরি হয়ে গেল চিকেন স্ট্যু। চিকেন স্ট্যুটাকে এর থেকে আর বেশি ঘন করব না, চিকেন স্ট্যুয়ের ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। প্লেন রাইস কিংবা ব্রেডের সাথে খেতে চিকেন স্ট্যুটা খুবই ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কমেন্ট লিখে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, সার্ভ করব চিকেন স্ট্যুটা। তৈরি হয়ে গেল চিকেন স্ট্যু। ভালো লাগলে রেসিপিটা বানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে বিকেল পাঁচটার সময়। ভালো থাকবেন, টাটা, বাই বাই।